নানা উপহার নিয়ে বছর শুরুতে ভালোবাসার বাজার। ভালোবাসার বাজার এবার বসলো বিহার রাজ্যের পাটিয়া থানার টিপুঝাড়ি আদিবাসী পাড়ায়। এই ভালোবাসার বাজার আয়োজন করতে সাহায্য করেছেন ইসলামপুরের দম্পতি বিশ্বজিৎ দাস ও Tanushree Das. Islampur sisters and brothers society গত কয়েক বছর ধরে বিভিন্ন জায়গায় ভালোবাসার বাজার বসিয়ে চলছে। বছরের শুরুর দিনে এই বাজার বসিয়ে বিহার রাজ্যকে নতুন বছরের আনন্দ ছড়িয়ে দিলেন তারা। তনুশ্রী ও বিশ্বজিৎ বলেন, সিস্টার্স ব্রাদার্স সোসাইটির এই ভালোবাসার বাজার খুব ইউনিক, তাই তাদের সহযোগিতা করলাম। সোসাইটির সভাপতি বাপন দাস বলেন, ইসলামপুর এলাকায় বিভিন্ন হোটেলের কর্মচারী ও বিহারের টিপুঝাড়ির মানুষদের নতুন বছরে উপহার দেয়া হলো।
Omik Laskar.
বিশেষ ধন্যবাদ এই ঠান্ডার দিনে।
আশীর্বাদ করবেন যাতে আরো করতে পারি আপনাদের জন্য।
ঠিক আছে,
হুম।
এই সবাই এবার আসো, সবাই আসো, সবাই আসো, সবাই আসো, সবাই সবাই সবাই। দিদি খুশি? হ্যাঁ হ্যাঁ, বছরের প্রথম দিনে, বছরের প্রথম দিনে তুই খুশি তো?
একদম খুশি।
হ্যাঁ, কি নাম তোর জন্য?
কবিতা লাকড়া।
কবিতা লাকড়া। এই জায়গাটার নাম, এই জায়গাটা কোথায়?
টিপিঝাড়ি।
টিপিঝাড়ি।
একটু এদিকে ধরো, লেখাটা আসছে না। তুমি একটু এদিকে আসো, এই লেখাটা আসবে না।
হ্যাঁ,
হ্যাঁ নিয়েছি, তুমি আর
হ্যাঁ,
দেখে দাও।
হুম। Canada system. Sonna Develpo.
বাহ, আমারটা শেষ।
Hey, Twinkle Sat.
আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সোসাইটির ইসলামপুর সিস্টার্সের দুজন নবাগত সদস্য বিশ্বজিৎ দাস এবং তনুশ্রীর জন্য আজকে টিপুঝাড়ি, যেটা যদিও বিহার রাজ্যে, কিন্তু তারাও তো মানুষ, তাই আমরা ইসলামপুর থেকে তাদেরকে আমরা আজকে প্রায় 100 পরিবারকে আমরা কম্বল দিচ্ছি। আর এটা দিচ্ছে আমাদের নবাগত সদস্যা তনুশ্রী, যার ব্রাইডাল মেকআপ দোকান আছে, পুরো ইসলামপুর যাকে চেনে এই মেকআপের জন্য। আর তার হাজবেন্ড এবং বিশ্বজিৎ দাসকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ,
সবাই একটা তাহলে Happy New Year হাততালি হয়ে যাক সবাই মিলে।